আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Real Trading Diary তে আপনাদেরকে স্বাগত। মূলত আমি নতুন, দেন হচ্ছে আমি এই চ্যানেলে শেয়ার করি, তো আমার কীভাবে ট্রেডিং জার্নি শুরু বা কীভাবে শুরু করছি প্রথম থেকে আপনাদের কাছে শেয়ার করবো। মূলত তার জন্য হচ্ছে এই চ্যানেলটা খোলা। তো সবাই আমাকে ভালোবাসা দিবেন এবং আমার সাথে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি। মূলত আমি হচ্ছে এন্ট্রি প্ল্যানিং করবো হচ্ছে পনেরো মিনিটের। তো চার ঘন্টায় হচ্ছে আমি মার্কেট অ্যানালাইজ করবো আর এক ঘন্টায় অ্যানালাইজ করবো। চার ঘন্টা হচ্ছে আমি মার্কেট কোথায় আছে এটা অ্যানালাইজ করছি, মার্কেট কোন ট্রেন্ডে আছে। তো মার্কেটটা ডাউন ট্রেন্ডে আছে, বাউন্স করছে। তো আমি এটা আগে দেখে নিলাম, তারপরে শিফট হলাম হচ্ছে এক ঘন্টাতে। তো এক ঘন্টাতে মূলত শিফট করে আমি হচ্ছে মার্কেটে একটু পিছনে কী ক্যান্ডেলগুলো হয়েছে সেগুলো একটু অ্যানালাইজ করে নিচ্ছি। তো মূলত সবসময় একটা এন্ট্রি প্ল্যানিং করতে হলে পারফেক্টভাবে মার্কেটটা অ্যানালাইজ করতে হয়। তো মূলত আমি এখন হচ্ছে ড্র করে নেব হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স, কারণ হচ্ছে সবসময় মাথায় রাখতে হবে পারফেক্ট এন্ট্রি এবং মার্কেট অ্যানালাইসিসের জন্য সাপোর্ট রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্স খুব গুরুত্বপূর্ণ, এটা সবসময় মাথায় রাখতে হবে। দেন হচ্ছে আমি ড্র করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই মার্কেটটি হচ্ছে ডাউন ট্রেন্ডে আছে, বাট হচ্ছে এটা বাউন্স করছে। তো আমি হচ্ছে সাপোর্টটা ড্র করে নিলাম, এটা কপি করে নিব। দেন হচ্ছে রেজিস্ট্যান্টও পারফেক্টভাবে বসিয়ে নিলাম। এখন হচ্ছে সাপ্লাই জোন, মার্কেটটা কোথায় এসে বাউন্স করছে সেটা একটু খুঁজে বের করতে হবে। হচ্ছে এখনো খুঁজে পাচ্ছি না, এখানে অনেকগুলো দেখছি বাট হচ্ছে সঠিকটা খুঁজে পাচ্ছি না। পেয়েছি। এখন হচ্ছে আমি এটা এন্ট্রি করে দেখবো মার্কেটটা কি আমার সাপ্লাই জোনের ভিতরে আছে নাকি, যেটা মনে করতেছি। পারফেক্টলি এন্ট্রি করতে হবে, কারণ হচ্ছে পারফেক্টলি না হলে আপনার এক সেকেন্ড অনেক সময় অনেক বড় ঝুঁকিপূর্ণ কাজ করে। তো মাথায় সবসময় এটা রাখতে হবে, পারফেক্টলি সব কিছু ড্র করে তারপর হচ্ছে এন্ট্রি প্ল্যানিং করতে হবে। জানি মার্কেট ডাউনটেই যাবে, কারণ ডাউন ট্রেন্ডে চলছে এটা অনেকক্ষণ ধরে। এক ঘন্টা ক্যান্ডেলগুলো, রেড ক্যান্ডেলগুলো খুব বড় বড় হচ্ছে, বায়াররা খুবই কম, মার্কেট প্রেশার দিয়ে উপরে নিতে পারছে না। শ্যাডো দেখছি, শ্যাডোটা অনেক লং। মার্কেট যদি আমার এই সাপ্লাই জোন ব্রেক করে উপরে যায় তাহলে মার্কেটটা হচ্ছে লাস্ট যেখানে সাপ্লাই জোন রাখছি ওইখান থেকে আবার নিচে আসার সম্ভাবনা খুব বেশি। বাট হচ্ছে এখানে যদি বারবার রিভার্স করে তো আমি এন্ট্রি প্ল্যানিং ওইখান থেকেই করব।
এখন চলে আসলাম ফাইভ মিনিট টাইম ফ্রেমে, অলরেডি ব্রেকআউট হয়ে গেছে, চেঞ্জ অফ ক্যারেক্টারের দিকে যাচ্ছে। আশা করি চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে এটা। এই জন্য আমি হচ্ছে ভালো করে একটু ড্র করে নিচ্ছি যে সাপোর্ট কোথা থেকে আবার নিচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। তো এটা সাপোর্ট হিসেবে একটু কাজ করতেছে, কারণ প্রথম দেখছেন এখানে একটা সাপোর্ট সম্মান করছে, দ্বিতীয়বার সম্মান করছে, তৃতীয়বার হচ্ছে এটা ব্রেক করছে। বাট এটা কি হচ্ছে ড্যাম্বলিং এর মতো কাজ করবে নাকি হচ্ছে শিওর ব্রেকআউট, এটা আমাদের অপেক্ষা করতে হবে। আমি আশা করি নব্বই হাজারে যাবে এটা, যে তারপরে আবার হচ্ছে এটা নিচে চলে আসবে। এদিকে নিচে অনেক অনেক অর্ডার প্লেস করে রাখছে, ওরা হচ্ছে অলরেডি হচ্ছে প্রফিট বুকিং করে ফেলছে। মার্কেটটা বাউন্স খুব বেশি করতেছে। তারপরে হচ্ছে আমার এন্ট্রি প্ল্যানিং থাকবে এখান থেকে দুইটা টার্গেট রাখবো। ফার্স্ট টার্গেট হচ্ছে পঁচাশি হাজার তিনশো উনত্রিশ, মেবি এটার উপরেও থাকতে পারে। মার্কেট অনুযায়ী এটা অ্যানালাইজ করতে হবে, আপনার মার্কেটে থাকতে হবে। মার্কেটে না থাকলে আপনার কোনো সময় অ্যানালাইজ করতে পারবেন না। মার্কেটে কোন সময় কি হবে এটা কেউ হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিতে পারবেন, এটা আপনার নিজের নলেজ খাটানো লাগবে, তারপরে হচ্ছে আপনি পারফেক্টভাবে এন্ট্রি করতে পারবেন। ফার্স্ট টার্গেটটা আমি এখানেই রাখবো। মার্কেট অলরেডি ফিফটি পার্সেন্টের কাছাকাছি মার্কেট নিচে চলে আসছে আমার টার্গেটে, বাট এটা হচ্ছে আবার উপরে যাবো, উপরে গেলে আমি এন্ট্রি প্ল্যান করবো, কারণ এখন এটা কি উপরে যাবে না নিচে যাবে এটা সিকিউরিটি দিচ্ছে না। বাট এটা নিচে বাউন্স করে উপরে আবার তারপর নিচে আসার সম্ভাবনা খুবই বেশি। যদি একবার হচ্ছে ছিয়াশি হাজার একশো সাতাইশ ব্রেকআউট করে তাহলে এটা অলরেডি চলে আসবে আশি হাজার পাঁচশো সাতত্রিশের কাছাকাছি। তো অনেক বড় একটা প্রফিট হবে, কিন্তু হোল্ড করা লাগবে। যাদের ধৈর্য আছে তারাই হচ্ছে বড় টাইম ফ্রেমে হচ্ছে এন্ট্রি প্ল্যানিং করে। ড্যাম্বলিং যারা করে, হচ্ছে স্ক্যাল্পিং যারা করে তাদের জন্য এটা নয়। ফার্স্ট টার্গেটটা আমি এখানেই রাখছি। ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেটটা রাখছি হচ্ছে আশি হাজার পাঁচশো সাতত্রিশ, এটা হচ্ছে আমার সেকেন্ড টার্গেট। ফোনে তার জন্য একটু ঝামেলা হচ্ছে, আমি ফোনে ট্রেড করি, বাট হচ্ছে আমার আমি একবারে নিউ, বা যতটুকু আমি ইউটিউব থেকে শিখছি ততটুকুই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। শেখানোর কিছু নাই, কারণ আমি নিজে শিখছি, আমি জাস্ট আপনাদের কাছে শেয়ার করতেছি নতুন অবস্থায় কীভাবে কী করতে হয়। আমি যেটা শিখছি সেটা দিয়ে আমি হচ্ছে আস্তে আস্তে আগাচ্ছি।
আপনারাও হচ্ছে শিখবেন, নিজে ট্রাই করবেন। শিক্ষার কোনো সময় নেই বা বয়স নেই, সারা জীবনে শিখতে থাকতে পারবেন। নলেজ সবসময় মাথায় রাখতে হবে, তারপরে আপনি কিছু করতে পারবেন। আমার এন্ট্রি প্ল্যানিং হয়ে গেছে অলরেডি। আশা করি মার্কেট উপরে গিয়ে আবার নিচে আসবে, জাস্ট আমার ওয়েট করা লাগবে। দেন হচ্ছে আমি ওয়েট করতেছি, দেখি কি হয়। মূলত আপনাদেরকে এটা দেখানোর কারণ হচ্ছে, আমি যদি এটাকে প্রফিট করি বা হচ্ছে লাভ করি সেটা আপনার কাছে শেয়ার করব। এটা হচ্ছে জাস্ট আমার এন্ট্রি প্ল্যান, ঠিক আছে। আমি পনেরো মিনিটেই হচ্ছে বেশিরভাগ ট্রেড করার চেষ্টা করি।